যেই স্বভাবের কারণে একটি সংসারে রহমত বরকত উঠে যায়, বিশেষ করে নারীদের যে স্বভাবের কারণে। এক নম্বরে হচ্ছে সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। এক নম্বর কারণ কি? সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। আমরা ঘুমাই রাত্রে তিনটায়, উঠি সকাল এগারোটায়, তাহলে রাত্র তো আমরা পাইলাম না। এক নাম্বার কারণটাই আপনারা দেখেন, সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। যেই ঘরের নারীরা সকালে ঘুম থেকে দেরিতে উঠে, ওই ঘরে আল্লাহ তাআলার রহমত বরকত তেমন থাকে না, সংসারে উন্নতি হয় না, সংসার দিন তো দিন নিচের দিকে ধাবিত হয়ে যায়। তাহলে ঘুম থেকে উঠতে হবে কখন? যখন সকাল হয়, যখন ফজরের ওয়াক্ত শুরু হয়, ওয়াক্ত মতো যেন ফজরের নামাজ পড়তে পারে। আজ আমাদের মা বোনরা চেহারার উজ্জ্বলতার জন্য কত ফেস ওয়াশ, কত ক্রিম ব্যবহার করে, কিন্তু এক মাস নিয়মিত ফজরের নামাজ পড়ে যদি তারা দেখতো চেহারায় কত উজ্জ্বলতা আসে, জীবনও নামাজ ছাড়তো না। কারণ হাদিস শরীফ আছে, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিবে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে আজ থেকে আমাদের মা বোনদেরকে দাওয়াতটা আমরা দিতে পারবো তো? সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তারা ঘুম থেকে উঠবে আর আমরা ঘুমে থাকবো নাকি? আমাদেরও উঠতে হবে, উঠে ফজরের নামাজ পড়তে হবে। ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, ফজরের নামাজের কোরআন তেলাওয়াত হাসরের ময়দানে বান্দার সাক্ষী হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ, বান্দার জন্য সাক্ষী দিবে ফজরের নামাজের কোরআন তেলাওয়াত। তাহলে ঘুম থেকে কোন সময় উঠন? বেলা এগারোটা নাকি? তাহলে ফজরের সময়ে। দুই নম্বরে হচ্ছে সংসারে পুরুষের থেকে নিজেকে বিচক্ষণ মনে করা। সংসারে এমন নারী আছে যে স্বামীকে কোনো মূল্যায়ন করে না, আছে কিনা? নারীর চেয়ে বেশি বুঝতে চায়, স্বামীর চেয়ে বেশি বুঝতে চায়। স্বামীকে বলে তুমি কি বুঝো, সারা জীবন আমার কথা, আমার বাবার বাড়িতে আমি সংসার চালাই আইছি, আমি যেভাবে বলছি আমার বাবা এইভাবে শুনছে, তুমি কি বুঝো? এরকম স্বভাবের নারী আমাদের মধ্যে নাই নাকি? আছে, আছে। যদি কোনো সংসারে নারী পুরুষের চেয়ে বিচক্ষণ মনে করে, নিজেকে বুঝদার মনে করে, নিজেকে বেশি প্রাধান্য দেয় স্বামীর চেয়ে, স্বামীর কথার মূল্যায়ন করে না, স্বামীর কথার ইজ্জত দেয় না, স্বামীকে সম্মান করে না, মনে রাখবেন আপনার সংসারে কোনোদিন উন্নতি হবে না।
অবনতি হবে, উন্নতি হবে না। কিভাবে হবে তা আমরা বুঝতেও পারবো না। একটা সংসার উন্নত হতে গেলে অনেক দিক দিকে উন্নত হতে হয়। শুধু টাকা হলে সংসার উন্নত হয় না, ঠিক কিনা? টাকায় মানুষকে ডুবায়, ঠিক কিনা? টাকায় মানুষকে বেজ্জতি করে, টাকায় মানুষকে অসম্মানিত করে। খালি টাকা হলেই সংসারের উন্নতি হয় না। একটা সংসার উন্নত হতে গেলে ওই সংসারের প্রত্যেকটা সদস্য সঠিকভাবে চলার, ব্যবসা করার, আচার ব্যবহার সবকিছুর প্রয়োজন আছে। তাহলে যেই সংসারে নারীরা পুরুষের চেয়ে নিজেকে বিচক্ষণ মনে করবে, স্বামীর চেয়ে নিজেকে বিচক্ষণ মনে করবে, ওই সংসার তেমন উন্নত হবে না, ওই সংসারে আল্লাহর রহমত বরকত তেমন পাওয়া যাবে না। তিন নম্বরে ইচ্ছাকৃতভাবে নামাজ দেরিতে পড়া। ইচ্ছাকৃতভাবে কি নামাজ দেরিতে পড়া, ওয়াক্ত চলে যাচ্ছে, নামাজের কোনো খবর নাই, নামাজ পড়ার কোনো নিজের মধ্যে চেষ্টা নাই যে আমি নামাজটা পড়ি, আজান পড়ে গেছে, এবার আমি নামাজ পড়ি, সংসারের কাজ একটু আমি বিরত রাখি, একটু পরে করি, এখন আমার নামাজ আদায় করতে হবে। নামাজ পড়ার জন্য ইসলামের নিয়ম কানুন ফরজ বিধান আদায়ের জন্য আমাদের নারীরা সংসারের কাজটা একটু দূরে রাখে না, অথচ নামাজ ছেড়ে দেয়, আল্লাহর ফরজ বিধান ছেড়ে দেয় একটা সংসারকে উন্নত করার জন্য। আল্লাহর হাবিব বলে ওই সংসার উন্নত হবে না। যেই সংসারে নারীরা ইচ্ছাকৃতভাবে কি করবে, নামাজ দেরিতে পড়বে, ওই সংসার উন্নত হবে না। মনে থাকবে নিজের কথাগুলো বলতেছি। চার নম্বরে ফরজ গুসলে অলসতা করা। যেই নারীরা ফরজ গুসলে অলসতা করে ওই সংসারে উন্নত হবে না। পাঁচ নম্বরে আত্মীয় পারিবারিক রক্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা। আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করা। দেখবেন অনেক স্ত্রী এরকম আছে, বাপের বাড়ির মানুষকে বড় ইজ্জত সম্মান দেয়, স্বামীর বাড়ির মানুষের সাথে সম্পর্ক ভালো রাখে না, ঠিক কিনা? আছে কিনা এরকম আছে? স্বামীর বাড়ির মানুষ যদি দুইজন আসে, সে ঘুমে থাকবে, রান্না বান্না করবে না। যদি শুনে আমার ভাই বেড়াদর আত্মীয় স্বজন আইতেছে, স্বামীর সাথে ঝগড়া করে, বাজার নিয়ে আসো, মুরগ নিয়ে আসো, এই করো সেই করো। আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্নকারী আল্লাহর হাবিব বলেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আরেক হাদিসে আল্লাহর হাবিব বলেছে আমার উম্মতের অন্তর্ভুক্ত না যারা আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করে। যেই নারীর কারণে স্বামীর আত্মীয় স্বজন সম্পর্ক সাথে সুসম্পর্ক বিচ্ছিন্ন করে দিবে, ওই সংসারে কোনোদিন উন্নত হবে না।
ওই সংসারে রহমত বরকত থাকবে না। অতএব প্রত্যেকটা নারীদের প্রয়োজন স্বামীর আত্মীয় স্বজনকে সম্মান ইজ্জত দেওয়া, ঠিক কিনা? বা আমাদের সমাজে যারা শাশুড়ি হয়েছেন তারাও নিজের পুত্রবধূকে সম্মান ইজ্জত দেওয়া। নিজের মেয়ের অপরাধ দেখবেন সহ্য হয়, কিন্তু নিজের ছেলের বউ যদি সামান্য অপরাধ করে সহ্য করে না আমাদের মা বোন, হবে না। নিজ থেকে নিজে ঠিক হতে হবে। ছয় নম্বরে স্বামীর ইনকামে অসন্তুষ্ট থাকা। স্বামী যা ইনকাম করে ওই ইনকামে উনি অসন্তুষ্ট হয়, আল্লাহর শুকরিয়া আদায় করে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন, মা ফাতেমা ডাক দিয়া বলেন, স্বামী গো, ঘরে তো কিছু নাই, কি খাবার সন্তানদের মুখে তুলে দিব? আপনি যা ইনকাম করেন আমি তাতে সন্তুষ্ট আছি, কিন্তু কয়েকদিন যাবত ইনকাম না থাকার কারণে ঘরে কোনো খাবার নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গায়ের একটি কাপড় দিলেন, ও আলী, ওই কাপড়টা আপনি বাজারে বিক্রি করে দিয়া যেই মুনাফা পাবেন এগুলা দিয়া সন্তান আদিদের খাবার নিয়ে আসবেন। এরপরেও স্বামীর প্রতি কোনো সন্তুষ্ট ছিল না। এগুলা এখন না, আলোচনার ভিতরে এগুলা কইন না, অন্য সময় দিন। যেই সংসারে স্বামীর ইনকামে স্ত্রী অসন্তুষ্ট হবে, স্বামীর প্রতি শুকরিয়া আদায় করবে না, স্বামীর ইনকাম পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে না, ওই সংসারে কোনোদিন উন্নতি হবে না। স্বামী যা ইনকাম করে, কষ্ট পরিশ্রম করে, যাই করে, তার মধ্যে সন্তুষ্ট থাকতে হবে। স্বামীকে দৌড়ের উপরে রাখা যাবে না, স্বামীকে মর্যাদা ইজ্জত সম্মান দিতে হবে। সাত নম্বরে ফজরের সালাত কাজা করা, ফজরের নামাজ কাজা করা। যেই সংসারে নারীরা ফজরের নামাজ কাজা করে ওই সংসার উন্নত হবে না। কারণ ফজরের নামাজ, ফজরের সালাত দিয়া রহমতের দরজা খোলা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি ফজরের নামাজ না পড়ি, আল্লাহর রহমত বরকত আমরা কি পাবো? আমরা পাবো। আট নম্বরে দান সদকা না করা। আল্লাহ পাক আপনাকে যা রিজিক দিয়েছেন এখান থেকে যতটুকু পারি ততটুকু আল্লাহ রাস্তায় কি করা, দান সদকা করা, কৃপণতা করা না। আমার যতটুকু সামর্থ্য আছে আমি দান সদকা করতাম। আর দান সদকায় সম্পদ কমে না, সম্পদ বৃদ্ধি পায়, অবশিষ্ট সম্পদ পবিত্র হয়।
দান সৎকার মাধ্যমে। তাহলে যেই স্বভাবগুলার কারণে সংসারে উন্নতি হয় না, আল্লাহ রহমত বরকত থাকে না, এই স্বভাবগুলা আজকে আমাদের মধ্যে বেশি বেশি পাওয়া যায়, ঠিক কিনা? বেশি বেশি পাওয়া যায়। এই জন্য না আজকে আমাদের সংসারে দেখেন বায়ে বায়ে মায়া মায়া মমতা নাই, বনে বায়ে মিল নাই, সম্পদ নিয়ে মারামারি, হানাহানি, ঝগড়া বিবাদ, মা বাবার সাথে সন্তানের সুসম্পর্ক নাই, মায়া মমতা নাই, স্নেহ শ্রদ্ধাবোধ নাই। একটা পরিবার মা বাবার উরসজাত আটজন সাতজন ভাই বোন, তাদের মধ্যে আজকে মিল নাই, ঠিক কিনা? এর কারণ যেবা যে স্বভাবগুলা থাকার প্রয়োজন, আল্লাহর হাবিব বলছেন ওই স্বভাবগুলো আমাদের মধ্যে নাই। এই যে স্বভাবগুলা বললাম, যেই কারণে নারীদের যেই স্বভাবের কারণে সংসার উন্নতি হয় না, আজকে তো এগুলোই আমরা বেশি দেখতে পাচ্ছি। তাহলে সংসার কিভাবে উন্নত হবে? রহমত বরকতের সময়, যে সময় রহমতের দরজা খোলা হয় ফজরের সালাতের সময়, ওই সময় আমরা ঘুমে থাকি, ওই সময় আমরা দুনিয়ার ব্যস্ততায় থাকি, তাহলে রহমত কিভাবে আমরা পাবো? আমরা যেন একটু খেয়াল করি, এই দুনিয়াটা আমার জন্য চিরস্থায়ী না, এই দুনিয়াটা আমার জন্য একটা অস্থায়ী দুনিয়া। এই দুনিয়ার মধ্যে বাবার আগে সন্তান মরে যায়, মার আগে মেয়েরা মরে যায়, কোনো বয়স নাই যে আমি চল্লিশ বছরে মারা যাব, পঞ্চাশ বছরে মারা যাব, আমি আশি বছরে মারা যাব, আমি সত্তর বছরে মারা যাব। এমনও হতে পারে যুবক তোমার দশ বছর হজি হয়েছে আর দশ দিনও না থাকতে পারি, চল্লিশ বছর হয়েছে আর চল্লিশ দিনও না থাকতে পারি, আগামীকাল আমরা এখান থেকে মরে যেতে পারি, আমরা কেউ বলতে পারবো না আমি যে মরবো না। মরণটা এত নিকটে, কবর সবসময় আমাদেরকে ডাকতেছে, আমাদেরকে ডাকতেছে কবরে, কবরে আমাদেরকে ডাকতেছে, এত নিকটে কবর। কিভাবে আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের মা বাবা আছে, দাদা দাদি আছে, আমরা কেউ জানি না, কেউ বুঝতে পারি না, কেউ বলতে পারবো না তারা জাহান্নামের আগুনে না জান্নাতে আরামে কাটাচ্ছে। আমারও এই সময় আসবে, আমিও ওই সময় পরে যাব, আমিও কবরে চলে যাব। আজকে যেই সন্তানের জন্য আমি হারামের দিকে ইনকাম করতেছি, হারাম রাস্তা বেছে নিলাম, অশ্লীলতা রাস্তা বেছে নিলাম, ওই সন্তান দুনিয়ায় থাকবে, আমার সম্পদ ভোগ করবে, আর আমি জাহান্নামের আগুনে জ্বলবো কবরে, আমি জাহান্নামের আগুনে জ্বলবো। একটু যেন খেয়াল করি কার জন্য কি সম্পদ আমি রেখে যাচ্ছি। যদি রেখে যাই হালাল রেখে যাই, যতটুক দরকার অতটুক রেখে যাই। বাবাই রেখে গেছে লক্ষ লক্ষ টাকা, সন্তান এগুলা দিয়া জুয়া খেলে, নারীবাজি করে, অশ্লীলতা করে, আর বাবা জাহান্নামের আগুনের শাস্তি পাচ্ছে। তাহলে সম্পদ রেখে যেতে হবে যতটুকু তার প্রয়োজন। ভাইরা বাবার আমার, আমার সম্পদ আমার জন্য শাস্তির কারণ হয়ে দাঁড়াবে মরলে পরে। এই দুনিয়া আমরা হিসাব করে চলতে হবে, যেহেতু আমরা মরার পরে এই দুনিয়ার সমস্ত কিছুর হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দেওয়া লাগে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন গঠন করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।